এশিয়া কাপ মানে ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য আলাদাই উত্তেজনা। এবারের আসরেও সেই উত্তেজনা অনেক গুণ বেশি, কারণ বর্তমানে ভারতীয় দল রয়েছে দুর্দান্ত ফর্মে, যেখানে অভিজ্ঞতা আর তরুণ তারকা মিলে গড়ে তুলেছে এক ভয়ঙ্কর শক্তিশালী দল। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই ভারত দেখাচ্ছে ধারাবাহিকতা। তাই অনেক ক্রিকেট বিশেষজ্ঞ বলছেন এবারের এশিয়া কাপ ভারতের। তবে যাই হোক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে চার কারণের জন্য শিরোপা জিতবে ভারত। নাম্বার 4, ইতিহাস যখন ভারতের পক্ষে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এশিয়া কাপের 16 বারের আসরে ভারত চ্যাম্পিয়ন হয়েছে 8 বার, পাশাপাশি রানার আপ হয়েছে 3 বার। তো বুঝতেই পারছেন এশিয়া কাপ আসরে ভারত 11 বার ফাইনাল খেলেছে। সুতরাং এশিয়া কাপের সবথেকে শক্তিশালী দলটির নাম ভারত। তাই তো ভারত এশিয়া কাপ জয়ে সবথেকে বেশি এগিয়ে থাকবে, কারণ ইতিহাস তো তাদের সাথেই রয়েছে। নাম্বার 3, সেরা ওপেনিং জুটি। এবারের এশিয়া কাপে ভারতের হয়ে ওপেনিং জুটিতে দেখা যাবে অভিষেক শর্মা এবং শুভমান গিলকে। আর এই দুজনেই বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে অভিষেক শর্মা বর্তমানে টি-20 ক্রিকেটের নাম্বার 1 ব্যাটসম্যান। তার টি-20 ক্রিকেটে স্ট্রাইক রেট 193.25, পাশাপাশি 2টি 50, 2টি সেঞ্চুরি এবং 535 রান হাঁকিয়েছেন। আর শুভমান গিল আইপিএল এর পর থেকে তার ব্যাট আরও বেশি গর্জে উঠেছে। একের পর এক দুর্দান্ত ইনিংস খেলছে শুভমান গিল। এবারের এশিয়া কাপ জয়ে এই দুই খেলোয়াড় ভারতীয় টিমকে সব থেকে বেশি সহায়তা করবে। নাম্বার 2, সেরা মিডিল অর্ডার। এবারের এশিয়া কাপে ভারতের মিডিল অর্ডারে দেখা যাবে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া এবং রিঙ্কু সিং। এই তিনজন ব্যাটসম্যান ভারতের মিডিল অর্ডারের দায়িত্ব সামলাবেন। প্রথমে সূর্যকুমার যাদব, তিনি বর্তমানে 360 নামে খ্যাত। তিনি মাঠের চারিদিকে শট খেলতে পারদর্শী। সূর্যকুমার যাদব এশিয়া কাপে প্রত্যেকটা বোলারের লাইন লেন্থ খারাপ করে দিতে পারে। এরপরে হার্দিক পান্ডিয়া, পান্ডিয়াও ব্যাট হাতে কম যান না। দলের যখন প্রয়োজন হয় তখন তিনি রান করে থাকেন। এখনো পর্যন্ত আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 141 স্ট্রাইক রেটে রান করেছেন 1812, পাশাপাশি 5টি 50ও হাঁকিয়েছেন। তারপরেই থাকছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং বর্তমানে ডোমেস্টিক ক্রিকেটে আগুন ঝরানো পারফরমেন্স করছে। রিঙ্কু সিং টি-20তে 161.07 স্ট্রাইক রেটে রান করেছেন 546 এবং 50 হাঁকিয়েছেন 3টে। রিঙ্কু সিং এশিয়া কাপে ভারতীয় টিমের মিডল অর্ডারের অন্যতম ভরসা। নম্বর 1 বোলিং। ভারতীয় টিমের কাছে রয়েছে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী, যারা টি-20 ক্রিকেটে অন্যতম সেরা বোলার। এশিয়া কাপে ভারতীয় টিমের বোলার বর্তমানে সব থেকে বেশি ডেঞ্জারাস। এই তিনজন বোলার যে কোনো টিমের যে কোনো সময় ধস নামিয়ে দিতে পারে। একা হাতে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখে এই তিনজন বোলার। তো বন্ধুরা, আপনার মতে এবারের এশিয়া কাপ চ্যাম্পিয়ন কে হতে চলেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।